ধমকে চমকে আমাদের আমাদের এই ধর্ণা মঞ্চকে একটু কাঁদার জায়গাটুকু দিচ্ছে না, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে।
একটু করতে পারবে না। আমি অন ক্যামেরা
বলছি মমতা ব্যানার্জি রাজা, আমরা প্রজা নয়, আমরা সবাই রাজা এই রাজার দেশে। এই দেশটা আমাদের রাজ্য সরকার, আদিবাসী দরদি রাজ্য সরকার, পরিযায়ী শ্রমিক দরদি রাজ্য সরকার, পশ্চিমবাংলার দলিত প্রেমী রাজ্য সরকার, পশ্চিমবাংলা প্রেমী রাজ্য সরকার, বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাঁদার জায়গাটুকু দিচ্ছে না, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে।
সংখ্যালঘু দরদি রাজ্য
বিচারপতি স্যার সাহেব তিনি নিশ্চিতভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে অভিযোগগুলো আসছে সেগুলো খতিয়ে দেখেছেন। আপনাদের একটা কথা বলি, কেউ বলছে পাঁচশো টাকা জামিনে, কেউ বলছে দু হাজার টাকা, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। পিআর বন্ডে আমাদের জামিন হচ্ছে, আমাদের একটা টাকাও জজ স্যার জামিনের জন্য চাননি, দিতে বলেননি। অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম, আমাদেরকে বরঞ্চ উল্টে জজ সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি ওয়ান ফোরটি ফোর ছিল, উত্তর দিতে পারেনি। ও আরো কিছু প্রশ্ন করেছেন, সবটা আমি বলছি না, কোর্টের ইনসাইটের ম্যাটার, আমি তো উত্তর দিতে পারেনি। আমরা জামিন পেয়ে এসেছি, আমাদের লড়াই চলবে। আমাদের বলার প্রশ্ন এটা, আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে, ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে, এটা এটা আমাদেরকে বুঝতে হবে। এরা বলছে ওয়াকাপ নিয়ে চিন্তা নেই, ওয়াকাপ রাজ্যতে লাগু হতে দেব না। তাহলে আমরাও বলছি ওয়াকাপ রাজ্যতে আমরা দেশে লাগু হতে দেব না, ওয়াকাপ নতুন আইন বাংলাদেশে তো হতে দেবও না, দেশে হতে দেবো না। তাহলে তো তৃণমূলের যে পশ্চিমবাংলা সরকার চলছে, উচিত তো আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া। আর এটা আইএসএফ এর রাজনৈতিক কর্মসূচি একার ছিল না, পশ্চিমবাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা, গতকালকে একটা আমাদের এটা, গত পরশু আমাদের একটা আন্দোলন ধর্ণামঞ্চ ছিল, এখানে করতে দিচ্ছে না কেন, এটাই বুঝতে হবে। পশ্চিমবাংলা যদি ওয়াকাফ বিরোধী আন্দোলন শক্তিশালী হয়, দিল্লির ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, মহারাষ্ট্রের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, উত্তরপ্রদেশের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, ঝাড়খণ্ডের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, বিহারে নির্বাচন আসছে সেখানেও মানুষজন অক্সিজেন পাবে, অসমের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে। আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে, যা দুর্বল আছে আরো দুর্বলতম হয়ে যাবে, অবিজেপি শক্তির উত্থান হবে। তৃণমূলের জন্য ভয় পাচ্ছে। যদি অবিজেপি শক্তির উত্থান হয় তাহলে বিজেপি তৃণমূলের চোর ডাকাতগুলোকে, যেগুলোকে এখনো ধরেনি, ভোট আসলে হয়তো ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য, এখনো যাদেরকে ধরেনি বা যাদের এখন শাস্তি হয়নি, এই যারা বিভিন্ন স্ক্যামের সাথে যুক্ত আছে, তাহলে নতুন সরকার আসলে তাহলে এদের ঘাড় ধরে জেলে ভরে দিতে পারে।
তখন আরএসএস এর কথা নাও শুনতে পারে নতুন সরকার, এখন যেমন আরএসএস এর কথা বিজেপি শোনে। তো সেই জন্য এইখানেই দুর্বল, এইখানে আন্দোলনকে গোড়াতেই নষ্ট করতে চাইছে, এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না। যে আন্দোলন পশ্চিমবাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের ঝাঁস ছড়িয়ে পড়বে, অবিজেপি অবিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে, তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে, এটা করতে দিচ্ছে না। তবে এই আমি অন ক্যামেরা বলছি, মমতা ব্যানার্জি রাজা, আমরা প্রজা নয়, আমরা সবাই রাজা এই রাজার দেশে, এই দেশটা আমাদের সবার। আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রীর সিটে বসিয়েছি, পরিচালনার দায়িত্ব দিয়েছি, that's all, এর বাইরে আর কিছু নয়। আমরা চাইলে আগামী পাঁচ বছরে মমতা ব্যানার্জির জায়গায় এক্স ওয়াই জেড কে আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারবো, বা তাদের তৃণমূলকে পরিচালনা, রাজ্য পরিচালনার দায়িত্ব দিতে পারবো, এটা জনগণ। সুতরাং এই জন এই গণতান্ত্রিক রাষ্ট্রে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে। ধমকে চমকে আমাদের আমাদের এই ধর্ণা মঞ্চকে এ করতে পারবে না। আমরা ধর্ণা মঞ্চের স্থলে আবার চলে গিয়েছিলাম, আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা, আমারও শারীরিকভাবে অসুস্থ, আমাকেও ডক্টরের সাথে কনসার্ন নিয়েছি, আমাকে ডক্টর দেখাতে হবে, আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার সাথে কথা বলবো। আমরা আজকে আমাদের একটা মিটিং আছে, মিটিং করে আমরা ফার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা করব। তবে একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা কলকাতায় কলকাতাতে ওয়াকাফ আর সহ এফ এ এসটিএসসি সার্টিফিকেট এই যে বিষয় নিয়ে আমরা ধর্নায় বসেছি, আমরা বসবো। কোনো রাষ্ট্র শক্তি আমাদের গণতান্ত্রিক, আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজকে কেউ নষ্ট করতে পারবে না।